শুভ সকাল। আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি শুরু হয়েছে এগারোটার পর থেকে। জানি বৃষ্টির খুবই প্রয়োজন ছিল, বর্ষার এই প্রথম বৃষ্টি শুরু হলো। আর যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি। আমি গল্প পাঠ করছি। আজ নতুন একটি গল্প পাঠ করব, চাঁদ ও ভূত, শ্রী সুমথনাথ ঘোষ লেখক। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নীরোগ আছেন। আসুন তাহলে আমরা গল্প পাঠ শুরু করি। চাঁদে মানুষ প্রথম পা দিয়েছে বলে সেদিন আমাদের আপিসের ছুটি হয়ে গেল টিফিনের সময়। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে আশ্চর্য ঘটনা আর কখনো ঘটেনি। বিজ্ঞানের এই জয়যাত্রায় সবাই তাই মুগ্ধ, বিস্মিত, হতচকিত। ঘাটিতে ঘাটিতে আলোচনা চলে, সকলের মুখে এক কথা। ট্রামে, বাসে, রাস্তায় ঘাটে, হাটে, বাজারে, রেস্তোরাঁয়, কোথায় নয়। আগের দিন সারা রাত জেগে রেডিও খুলে চন্দ্রলোক অভিযানের এই রোমাঞ্চকর ধারাবিবরণী শুনেছে অনেকে, যেমন পৃথিবীর অন্যান্য দেশের নরনারীরা শুনেছে। সেদিন বিকেলে লেকের ধারে বসে নিজের ভাগ্যকে ধিক্কার দিচ্ছিলেন। আজও পর্যন্ত এমন সঙ্গতি হলো না যে একটা অলওয়েভ রেডিও কিনতে পারি, তাহলে সারা বিশ্বের শ্রোতাদের সঙ্গে মিলেমিশে গিয়ে আমিও কাল রাত্রে বিশ্বলোকের এই হর্ষপুলকিত আনন্দ উৎসবের অংশীদার হতে পারতুম। কি হতভাগ্য আমার! হঠাৎ আমার চিন্তাধারায় ছেদ পড়ল। পিছন দিকের বেঞ্চি থেকেই একজন বলে উঠলেন, দেশের লোকগুলোর কি সব মাথা খারাপ হয়ে গেল নাকি মশাই? বলল, সারা রাত কি হল্লা, একটু ঘুমোতে পারলাম না। আজ আবার স্কুল কলেজের ছুটি দিয়েছে, অনেক আপিসের নাকি হাফ হলিডে হয়ে গেছে। তারপর কতগুলো কাগজের স্পেশাল বেরিয়েছে, দুপুর থেকে তাদের চেঁচামেচির চোটে প্রাণ যায়। না হয় চাঁদে মানুষ গেছে, তাতে কার কি উপকারটা হবে শুনি? বিজ্ঞানের অগ্রগতি না গোষ্ঠীর পিণ্ডি, যেখানে নিত্য অশান্তি, রোগ শোক, যুদ্ধ বিগ্রহ, দুর্ভিক্ষ, বন্যা, অশিক্ষা, অনাহার, একটা নয় অন্তহীন সমস্যা, যেখানে বিজ্ঞানীরা উন্নতি করার কিছু খুঁজে না পেয়ে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে ছুটল কিনা চাঁদ থেকে এক মুঠো ছাইপাশ আনতে। কে একজন তাকে থামিয়ে দিয়ে বললেন, এই মাটির মানুষ চাঁদে হাঁটছে, এই কোনোদিন চোখে দেখে যাবেন।
ভাবতে পেরেছিলেন কি? এর জন্যে আপনার থ্রিল হচ্ছে না? এর চেয়ে অনেক বেশি থ্রিলিং ঘটনা আমাদের এই দেশে ঘটে, নিত্য ঘটছে। কে তার খবর রাখে? ভদ্রলোকের মুখের উপর হঠাৎ একটা থাপ্পড় মেরে যেন তাকে থামিয়ে দিলেন তিনি। একটা বেঞ্চিতে ওরা পাঁচজন বসেছিলেন, সবাই বৃদ্ধ এবং অবসরপ্রাপ্ত, আপাতত বেকার, কারুরই কোনো কাজকর্ম নেই। তাই কেউ খিদে করার জন্যে, কেউ বা বাতের কবল থেকে রেহাই পাবার জন্যে সান্ধ্য ভ্রমণের পর একটা বেঞ্চিতে পাশাপাশি বসে রাজনীতি, সমাজনীতি থেকে সব কিছুই আলোচনা করেন। এইসব ভ্রমণ সঙ্গীদেরও নিজস্ব এক একটা দল আছে, যারা ভিন্ন বেঞ্চিতে না বসে গায়ে গায়ে ঠেসাঠেসি করে বসেন, নিত্য নৈমিত্তিক অভ্যাস বশত। তাই প্রথম বক্তার মুখের কথা থামতেই অপর সকলে একসঙ্গে তার চোখের উপর দৃষ্টি নিক্ষেপ করলেন। তাদের সকলের চোখেই বিস্ময়, অর্থাৎ চাঁদে যাওয়ার চেয়ে আরও বেশি থ্রিলিং ঘটনা সে কীরকম। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি পাঠের এখানেই বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ।